দেখুন, মহিলা ভোট তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে, কিন্তু ওনার ভরসা হচ্ছে মুসলমান।
বাকি অন্যান্য এমপি এমএলএরা তারা ঝাঁপিয়ে পড়েছেন উত্তরবঙ্গে। ঠিক তখনই উত্তরবঙ্গের মানুষের কাছে কি করে এই অপদার্থ রাজ্য সরকারের পঙ্গু প্রশাসনিক ব্যবস্থার বাইরে গিয়েও মানুষের পাশে দাঁড়ানো যায়, ত্রাণ দেওয়া যায়, ছুটলেন আমাদের আদিবাসী জনজাতি প্রান্তিক মানুষের প্রতিনিধি, আমাদের দুবারের সংসদ সম্মানীয় খগেন মুর্মু এবং এমএলএ শঙ্কর ঘোষ।
উনি ভাবছে মুসলমান দিয়েই সব পার হয়ে যাবে। এবার অত সহজ নয়। সেই কারণে SIR বাংলাদেশি মুসলমানের নাম কাটা যাবে, রোহিঙ্গা মুসলমানের নাম কাটা যাবে। অতএব তৃণমূল কংগ্রেসের কোর সমর্থক যারা, তাদের ভোট ভোটার লিস্ট থেকে বাদ হয়ে যাবে। অতএব সেই কারণে তৃণমূলের কপালে ভাঁজ পড়ে গেছে।
আপনারা প্রত্যক্ষ করেছেন এবং জানেন
এখানে যারা রেপ করেছে দুর্গাপুরে, কারা তারা? তারা তো সব মুসলমান।
যে খগেন মুর্মুকে পরিকল্পিতভাবে তৃণমূলী ক্রিমিনালদের দিয়ে কার্যত পুলিশকে দাঁড় করিয়ে কিভাবে তারা রক্তাক্ত করলেন, অঝরে রক্ত ঝরছে, পিষ্ট
সেই মুসলমানদের বাঁচানোর জন্যই Mamata Banerjee র এত ফন্দি ফিকির। সেই কারণের জন্য একটা ধর্ষণের ঘটনাতেও তিনি হিন্দু মুসলমান বিভাজন করছে।
এই যে মুখ্যমন্ত্রীর মন্তব্য, এই মন্তব্যকে ঘিরে কি বলবেন?
হয়ে মারা গেলেন। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকতাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে
কারণ সংবাদ মাধ্যমের ওপর প্রশ্ন তুলছে যে আমরা নাকি তার মন্তব্য বিকৃত করেছি।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি মিথ্যাশ্রী প্রকল্প চালু করে, পশ্চিম বাংলায় উনি সবচেয়ে বড় মিথ্যাশ্রী পুরস্কার পাবে।
সেই সময় তিনি ডান্ডিয়া নৃত্য করলেন এবং দোষ দিলেন ডিভিসির ওপরে, মিথ্যাচার করলেন, প্রমাণিত হলেন তিনি মিথ্যে। তারপর তিনি পিতৃপক্ষে হিন্দু এবং সনাতন সংস্কারকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে তিনি পুজোর উদ্বোধন করে যত হিন্দু ধর্মাবলম্বী মানুষ রয়েছেন তাদের আঘাত করলেন, তারপর আবার মিথ্যাচার করলেন এবং সেটা শেষ হবে না হতেই আবার পুজোর পরে কার্নিভাল, যা হিন্দীয় শাস্ত্র মতে, সনাতন শাস্ত্র মতে হিন্দুদের কোনো অনুষ্ঠান নয়, মানুষের ট্যাক্সের টাকায় তিনি ঠাকুর দেখবেন এবং আলোকিত হবেন, তার জন্য প্রচারের একটা মাধ্যম।
তার কারণ, এই মহিলা যেভাবে নিন্দা করে যাচ্ছে, যারা অত্যাচারিতা তাদের, একজন মহিলা হয়ে মহিলার চরিত্র নিয়ে কুৎসা করছেন Mamata Banerjee, এটাই দুর্ভাগ্যের। প্রতি ক্ষেত্রে মিথ্যাচার করে আসছে। আর ওনার আচরণ আর ওনার বক্তব্যের জন্যই যে সমস্ত অপরাধী তারা জানে যে এই রাজ্যে অপরাধ করলে কিছু হবে না, যে কারণে বুক ফুলিয়ে তারা অপরাধ করে। 14 বছরের হিসাব দেখুক কতটা ধর্ষণের ঘটনা ঘটেছে আর কতজন শাস্তি পেয়েছে, শাস্তি পায়নি।
26টা প্রাণ চলে গেল উত্তরবঙ্গের, তখন তিনি নৃত্য করলেন আবার, এ যেন মৃত্যু নৃত্য।
তার কারণ এই রাজ্যে ধর্ষকের শাস্তি হয় না। যে রাজ্যে মুখ্যমন্ত্রী ধর্ষকের সঙ্গ দেয়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষকদের সমর্থন করে, সেই রাজ্যে ধর্ষণ করতে কোনো ভয় থাকে না।
আমাদের প্রত্যেকের মনে একটা প্রশ্ন উঠেছিল যে নাচের আমরা বিরোধিতা করি না, নাচ একটি শিল্প, কিন্তু মুশকিল হলো যখন আমাদের পরিবারে, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয়, আমাদের স্বজন যখন মারা যায়, সেই খবর জানবার পর যে মানুষ ধেই ধেই করে নৃত্য করে, সে আর যাই হোক না কেন মানবিকতা বোধ।
তাই মহিলারাই প্রত্যেকবার অসহায় অবস্থায় রয়েছে। আমরা এই সরকারের পতন চাই, আর মানুষের কাছে সেই আবেদন নিয়েই আমরা ঘুরে বেড়াচ্ছি।
দিদি, এই রাজ্যে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন যে রাত 8টার পর বেশি রাত হলে মেয়েদের বাইরে বেরোনো যাবে না, এবং সেটাকে বলছে যে পরে বিকৃত করা যায়, আপনি এই রাজ্যে দীর্ঘদিন ধরে রয়েছেন, মহিলা হিসেবে কি বলবেন?
মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, প্রথমে এই কথার আমি তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এবং একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক করে দিতে পারে না মহিলারা কখন বাড়ি থেকে বেরোবে, কখন বাড়িতে ঢুকবে, এটা মুখ্যমন্ত্রীর কাজ নয়। মুখ্যমন্ত্রীর কাজ হচ্ছে, পুলিশ মন্ত্রীর কাজ হচ্ছে মহিলাদের নিরাপত্তা দেওয়া। রাজ্যের উনার এই মন্তব্য।
থেকে উনার এই ফতোয়া থেকে, উনি ফতোয়া জারি করেছে, এই ফতোয়া থেকে স্পষ্ট যে উনি রাজ্যে মা বোনদের নিরাপত্তা দিতে হচ্ছে অপারগ, ব্যর্থ, সবচাইতে অপদার্থ, অযোগ্য, ব্যর্থ মুখ্যমন্ত্রী। উনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না বলে এই ধরনের কথা বলছেন। এবং এই কথা বলার জন্য উনি যেটা করেছেন, রাজ্যের যারা ধর্ষক, যারা দুষ্কৃতী, যারা অ্যান্টিসোশ্যাল, তৃণমূলের মদতপৃষ্ট, তারা উৎসাহিত হচ্ছে। প্রতিটা ক্ষেত্রে 2011 থেকে আজকে 2025 পর্যন্ত যত ধর্ষণের ঘটনা ঘটেছে, গণধর্ষণের ঘটনা ঘটেছে, পার্ক স্ট্রিটের ঘটনা, কামদুনির ঘটনা, মধ্যমগ্রামের ঘটনা, কুচবিহারের ঘটনা, কুমারগঞ্জের ঘটনা, কাকদ্বীপের ঘটনা, কাথির ঘটনা, পিংলার ঘটনা, আপনারা জানেন যে আরজিকরের ঘটনা, কসবার ঘটনা, দুর্গাপুরের ঘটনা, পাঁশকুড়ার মেডিকেল কলেজের ঘটনা, অসংখ্য ঘটনা, অসংখ্য, কয়েক হাজার হবে।
কসবা কলেজের ঘটনা। হ্যাঁ,
কোথাও ধর্ষিতা হয়েছে, গণধর্ষিতা হয়েছে, কোথাও ধর্ষিত হবার পর খুন হয়েছে। উনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না এবং প্রত্যেকটা ক্ষেত্রে উনি ধর্ষকদের পক্ষ অবলম্বন করেছেন। সব সময় উনি যিনি ধর্ষিত হয়েছেন তার চরিত্রের দিকে আঙ্গুল তুলেছেন মুখ্যমন্ত্রী, উনি ধর্ষকদের পক্ষ অবলম্বন করেছেন এবং কোনো ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি হয়নি বলে রাজ্যে উত্তরোত্তর ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে। অবিলম্বে এই কথা বলার জন্য রাজ্যের মা বোনদের কাছে এবং রাজ্যবাসীর কাছে মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া উচিত। আর মুখ্যমন্ত্রী যদি ক্ষমা না চায়, আমরা বৃহত্তর আন্দোলন করব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। একদম বিকৃত নয়, উনি যেটা বলেছেন সেটা, উনি যে কথা বলেছেন উনি রেকর্ড আছে তো। উনি সব সময় মিথ্যে কথা বলেন, সবেতেই উনি মিথ্যে কথা বলেন। মহিলাকে নিরাপত্তা দিতে পারলো না। আপনারা জানেন দিল্লির অভয়াকাণ্ডে তৎকালীন দিল্লির মুখ্যমন্ত্রী, তার সঙ্গে আমাদের পলিটিক্যাল ফারাক থাকতে পারে, তিনি বলেছিলেন যে আমি ওই তরুণীকে নিরাপত্তা দিতে পারিনি, আমার পুলিশ প্রশাসন নিরাপত্তা দিতে পারেনি। আর মুখ্যমন্ত্রী এখানে যখনই কোনো ঘটনা ঘটছে, শ্লীলতাহানির ঘটনা, ধর্ষণের ঘটনা, গণধর্ষণের ঘটনা, খুনের ঘটনা, এক বছর আগে আরজিকরের ঘটনা, ওটা তো বাইরে বেরোয়নি। মুখ্যমন্ত্রীকে বলতে চাই উনি তো বাইরে বেরোননি, অভয়া বোনটা তো বাইরে বেরোয়নি। উনার কর্মস্থলে এইভাবে এই ঘটনা ঘটলো কেন? কর্তব্যরত অবস্থায় উনি কখন কি বলেন, সবচাইতে উনি পৃথিবীর এক নম্বর লায়ার, উনি এক নম্বর মিথ্যাবাদী মহিলা, পৃথিবীতে আর দ্বিতীয় নাই, একটাই জন্মেছে, তা আবার কালীঘাটের মতো পবিত্র জায়গায় জন্মেছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই। উনি আইন শৃঙ্খলা সিভিক ভলান্টিয়ারকে দিয়ে কি আর আইন শৃঙ্খলা রক্ষা করা হয়?
আদিবাসীদের জল জঙ্গল জমি এবং তাদের ঘরের মেয়েদের ওপর যে অত্যাচার এই তৃণমূল সরকার সংগঠিত করে,
সেজন্য এই ঘটনাগুলো ঘটছে। এবং যেখানে রানাঘাটে কনভেন্টের 75 বছর বয়স্কা সন্ন্যাসিনী যে রাজ্যে গণধর্ষিত হয়, যে অভয়া বোনটি, অপরাজিতা বোনটি চোখে মুখে স্বপ্ন নিয়ে, ওর বাবা মার স্বপ্ন, পরিবারের স্বপ্ন নিয়ে পাশের রাজ্য উড়িষ্যা থেকে এখানে ডাক্তারি দ্বিতীয় বর্ষের ডাক্তারি কলেজের পড়ুয়া, উনি ডাক্তারি পড়ুয়া, তো সেই পাঠরতা পড়ুয়া, তার যে স্বপ্ন ভেঙে মুহূর্তের মধ্যে চুরমার করে দিলে এই মুখ্যমন্ত্রীর অপদার্থতার জন্য।
তার বিরুদ্ধে আজকের এই
তার জন্য আমি ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। ধন্যবাদ।